যখন কোনো বিপদ আসবে ভাবতে হবে আল্লাহর সাহায্য, আল্লাহ পাক আমার প্রতি সাহায্য নাজিল করবেন। আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই জগতে আদম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ পাঠিয়েছেন এবং পাঠাবেন, এর মধ্যে সবচেয়ে বড় বালা মুসিবত এসেছে হলো নবীদের উপরে, এবং তারপরে যত বালা মুসিবত আসছে আমার আল্লাহর যারা পছন্দের বান্দা তাদের উপরে। তাহলে বালা মুসিবত, বিপদ আল্লাহ পাক দেন কি খারাপ ব্যক্তির উপরে বেশি না ভালো বান্দার উপরে বেশি?
ভালো বান্দার উপরে।
ভালো বান্দার উপরে বেশি। বিপদ আসবে, মুসিবত আসবে, কিন্তু চ্যালেঞ্জ ধরে রাখতে হবে হলো ইমানের। ইমান যেন আমার ছুটে না যায়। ইমান চলে গেল তো সব চলে গেল। সম্মানিত ভাইরা, আর সেই ইমানকে ধরে রাখার জন্য যে ইলম দরকার, যে জ্ঞান দরকার, জ্ঞান এটা এমন একটি সম্পদ যে জ্ঞানী হয় শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। শয়তান তাকে কি করতে পারে না? ধোঁকা দিতে পারে না। শয়তান মূর্খের কাছে গিয়ে যত আরাম পায়, জ্ঞানীর কাছে গিয়ে সেই মজাটা পায় না। এজন্য আল্লাহ তাআলার প্রথম হুকুম কি বলেন তো? পড়ো। বলেন তো কি প্রথম হুকুমটা কি বলেন? পড়ো। ইকরা, পড়ো। কার নামে?
আল্লাহর নামে।
আসতে বলবেন না, কার নামে?
আল্লাহর নামে।
আল্লাহর নামে পড়ো। আমার দেশে পড়াশোনা যে হচ্ছে না তা না, হচ্ছে। শিক্ষিতের হার বিগত সকল সময়ের চাইতে এখন বেশি না কম? বেশি। আমার দেশে এখন শিক্ষিতের হার অনেক, কিন্তু যে শিক্ষিতরা আমরা দেখতে পাচ্ছি, যে শিক্ষিতদের দেখতে পাচ্ছি আমার দেশের উন্নয়নে, ধরুন শ্রমিকরা দেশটাকে পিছায় দিয়েছে না আগায় দিয়েছে?
আগায় দিয়েছে,
আগায় দিয়েছে। আমার দেশের কৃষক যারা কৃষি কাজ করেন তারা দেশকে পিছায় দিয়েছে না আগায় দিয়েছে?
আগায় দিয়েছে,
আগায় দিয়েছে। প্রবাসী, লক্ষ লক্ষ প্রবাসী প্রবাস জীবনে থেকে ওই পাখির মতো ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের যে কাজগুলো করেন, তারা দেশকে পিছায় দিয়েছেন না আগায় দিয়েছে?
আগায় দিয়েছে।
আগায় দিয়েছে। আচ্ছা বলুন তো, শ্রমিক, এই কৃষক, এই প্রবাসী লোকগুলো কি শিক্ষিত না অশিক্ষিত? অশিক্ষিত। তারা অশিক্ষিত হওয়ার পরও এই শ্রমিক এই প্রবাসী, এই কৃষক অশিক্ষিত থাকার পরও দেশকে তারা আগায় দিল, দেশের উন্নয়নে বিশাল ভূমিকা পালন করলো, কিন্তু দেশকে পিছায় দিল কারা? বলেন কারা? শিক্ষিতরা। কোন শিক্ষিতরা? যারা কোরআন শিখেছে তারা মনে হয় নাকি? বলেন বলেন তারা? তাহলে শিক্ষা দু প্রকার। দেশকে পিছায় দিয়েছে রুহের শিক্ষায় শিক্ষিত যারা, যে শিক্ষার মধ্যে প্রাণ আছে, ওহির শিক্ষার মধ্যে যে প্রাণটা আছে, এই শিক্ষায় শিক্ষিত লোকগুলো দেশকে পিছায় দেয় নাই, দেশের টাকা লোপাট করে বাইরে পাচার করেছে। ওই সমস্ত শিক্ষিতরাই যারা কোরআন ছাড়া জ্ঞান অর্জন করে জাতিকে ঠকিয়ে দিয়েছে। সম্মানিত ভাইরা, আমি বলছি না যে আপনি ইঞ্জিনিয়ার হবেন না হবেন, আমি বলছি না আপনি ডাক্তার হবেন না হবেন, কেন হবেন না? ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, কিন্তু সব জ্ঞান অর্জন আপনি করতে পারবেন, আপত্তি নেই। কিন্তু সবার ডাক্তার হওয়া ফরজ না, সবার ইঞ্জিনিয়ার হওয়া ফরজ না, কিন্তু সবার জন্য জান্নাত পাওয়ার জন্য কি শেখা ফরজ? বলেন বলেন বলেন, কি শেখা ফরজ? কোরআন শেখা সবার জন্য ফরজ। সম্মানিত ভাইয়েরা, এই জাতিকে কোরআন থেকে মাহরুম রাখা হয়েছে। আমরা এমন একটি শিক্ষানীতি দেখতে চাই, যেহেতু একটা মাদ্রাসার প্রোগ্রামে আসছি, আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা সামনে এমন একটি শিক্ষানীতি দেখতে চাই যে শিক্ষানীতির ভিতরে সকল ফ্যাকাল্টিতে, সকল শিক্ষায়, সকল প্রতিষ্ঠানে সবার আগে এক নম্বর সিলেবাস হবে কোরআন। এটা কি দেখতে চান আপনারা? জাতি তখনই ভালো হবে যখন জাতির হাতে তুলে দেওয়া হবে কি? কি তুলে দেওয়া হবে? কোরআন। কিন্তু আমি নিজেও ঢাবির ছাত্র ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। বিগত সময়ে যে রাজনীতিগুলো আমরা দেখেছি, ছাত্রদের হাতে কোরআন তুলে দিয়েছে না অস্ত্র তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না মাদক তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না নারী তুলে দিয়েছে? আমরা সেই নেতৃত্ব দেখতে চাই না। সকল বাতিল নেতৃত্বকে না বলে, সকল বাতিল নেতৃত্বের মুখে ঝাঁটা মেরে আমরা কি সৎ নেতৃত্ব বাংলার জমিনে গড়ে তুলতে চাই। সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা একটু হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। রাগ করতেছেন মনে হয়। আমরা যখন রাষ্ট্র নিয়ে কথা বলি, আমরা যখন সমাজ নিয়ে কথা বলি, তখন একটা মহলের গায়ে চুলকানি শুরু হয়, আছে কিনা? হুজুর আপনি দোয়া করে দিবেন, আমরা যা করি করি, আপনাদের দায়িত্ব হলো দোয়া করা, বাচ্চা হলে আজান দেওয়া, বিয়ের প্রয়োজন হলে একটু বিয়ে পড়ায় দেওয়া, আর মরে গেলে একটু জানাজা পড়ায় দিবেন। এই তো আপনাদের ডিউটি। আপনারা আবার এই দিক থেকে কথা বলেন কেন? আমার দেশে আবার কিছু হুজুরও ছিল, বিগত 16 বছর দেখেছি আমরা, সিনেমা হল উদ্বোধন হবে, হুজুর গিয়ে দোয়া করে, মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে, দোয়া করে আল্লাহ এই ফ্যাক্টরিতে বরকত দিয়ে দেয়। আছে কিনা বলেন? এখনো ঘাপটি মারা এই সমস্ত মুনাফিক চক্র আছে না নাই, যারা সামান্য কিছু অর্থের বিনিময়ে দিনকে বিক্রি করে দেয়। ইয়াহিয়া তাকির একটা কথা খুব পছন্দ হয়েছে, ছাগলের দাম 20,000 টাকা, আর একটা ব্যক্তি তার ইমান বিক্রি করে 500 টাকা দিয়ে। সম্মানিত ভাইয়েরা, আমরা নিজের জীবনটাকে সাজাবো কোরআন দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ। আমি 8টি পয়েন্টে কথা বলতে চাই, সময় লাগবে, আমাকে সময় দেবেন? আমার আবার তবিয়ত হলে একটু সময় নিয়ে কথা বলা, এটা অভ্যাস। আমি যারা আমার আলোচনা শোনেন, আমি একটু সময় নিয়ে কথা বলি, যে সময় আমাকে দিলে আমি তাহলে কথা বলা শুরু করতে পারি। কারো কোনো আপত্তি নাই তো? হয়তো কষ্ট হচ্ছে আপনাদের, একটু গরম, অসুবিধা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তুমি শোনার তৌফিক দান করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। কোরআনের আলোকে প্রকৃত মুমিনের আদর্শ চরিত্রের একটা রূপরেখা আমি তুলে ধরতে চাচ্ছি। আমরা আমাদের চরিত্রকে সুন্দর করে সাজাবো হলো কোরআন দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নাম্বার 1, আমার দিলটা থাকতে হবে সর্বক্ষণ কার ভয়ে ভীত? আসতে বলবেন না, কার ভয়ে ভীত থাকতে হবে? আল্লাহর ভয়ে।
আল্লাহর ভয়ে ভীত হলেই পৃথিবীর কোনো ভয় ওই দিলে স্থান পায় না। আল্লাহর ভয়টা ইস্তেকামাত হলে পরে সেই দিলের মধ্যে কোনোদিন কোনো কপট, কোনো কটু চক্রান্তকারী তার ইমানকে ছিনতাই করে নিতে পারে না, সেই হৃদয়ে শয়তান বাসা বাঁধতে পারে না। এজন্য আমাদের দিলে যে ভয়টা, এই ভয়টা জাগ্রত করতে হবে। কার ভয়? আল্লাহর ভয়। খুব কমন একটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের শুরুতে 2 নম্বর আয়াতে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা পারেন এই আয়াতগুলো সবারই মুখস্থ থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুমিনের তিনটা দিক আল্লাহ রাব্বুল আলামিনের জায়গায় তুলে ধরেছেন। নাম্বার 1 হলো আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির করলে পরে যারা প্রকৃত, যারা ইমানদার, তাদের দিলটা প্রকম্পিত হয়। কার ভয়ে?
আল্লাহর ভয়, আল্লাহর ভয়।
আসতে বলবেন না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। নাম্বার 2 হলো ইমান যদি একটু দুর্বল থেকে থাকে, কোরআনের সুন্দর করে তেলাওয়াতের মধ্য দিয়া, কোরআনটাকে বোঝার মধ্য দিয়া, তেলাওয়াত, কেরাআত, দিরাসাত, তাদাব্বুর, সমস্ত হকগুলো আদায় করে যে বান্দা কোরআনের হক আদায় করে কোরআনটা সুন্দর করে বোঝার চেষ্টা করবে, ইমান যদি দুর্বল থাকে কোরআন শোনার সঙ্গে সঙ্গে তার ইমানটা শতগুণে বৃদ্ধি পেয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। মোবাইলের চার্জ কমে গেছে, চার্জার দিয়ে চার্জ দিতে হয়। ইমানের চার্জ একটু দুর্বল হয়েছে, চার্জ দিতে হয় কি দিয়া?
কোরআন দিয়ে, কোরআন দিয়ে।
আসতে বলবেন না, কি দিয়া? যে দলের রাজনীতি কোরআন দিয়ে নয়, সেই দল করা হারাম। আসতে কন কেন? আসতে কন কেন? মুসলমান কখনো জাতীয়তাবাদকে বিশ্বাস করতে পারে না। মুসলমান কখনো সেকুলারিজমকে বিশ্বাস করতে পারে না। মুসলমান কখনো ক্যাপিটালিজমকে বিশ্বাস করতে পারে না। মুসলমান কখনো মানুষের তৈরি করা কোনো ইজমকে, কোনো মতবাদকে, তন্ত্রমন্ত্রকে বিশ্বাস করতে পারে না। মুসলমান বিশ্বাস করবে কার দেওয়া বিধানকে?
আল্লাহর দেওয়া বিধানকে।
আল্লাহর দেওয়া বিধানকে মুসলমান বিশ্বাস করবে। তাহলে কোরআন তেলাওয়াত করলে পরে, কোরআনটার সঙ্গে সম্পর্ক রাখলে পরে ইমানের চার্জ কমে না বাড়ে?
আসতে বলবেন না, কমে না বাড়ে? বাড়ে। অতএব যেখানে কোরআন পাবেন, যেখানে কোরআন ওয়ালা পাবেন, সেই জায়গায় আমাদের বৈঠক বেশি হওয়া দরকার, তাদের সঙ্গে যোগ সাজস বেশি রাখা দরকার। যেখানে গেলে বিড়ি পাওয়া যায়, যেখানে গেলে পরে ইয়াবার ট্যাবলেট পাওয়া যায়, যেখানে গেলে পরে অস্ত্র পাওয়া যায়, যেখানে গেলে পরে চাঁদার ভাগ পাওয়া যায়, যেখানে গেলে পরে নারী পাওয়া যায়, ওই সমস্ত জায়গাকে আমাদের মাইনাস করতে হবে, ঠিক কিনা বলেন? এমন জায়গা আছে না নাই আমার দেশে?
আছে।
আসতে বলবেন না, আছে না নাই?
আছে।
আচ্ছা, সম্মানিত ভাইরা, তাহলে ঈমান বৃদ্ধির জন্য মাধ্যম হলো এই কিতাবের সঙ্গে সম্পর্ক রাখা। আর জিকির করলে দিলে ভয় সৃষ্টি হয়, কার ভয়? আল্লাহর ভয়। নাম্বার 3 হলো ওই সমস্ত বান্দাগুলো যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর কালামকে যারা সুন্দর করে তেলাওয়াত করে, ওই সমস্ত বান্দার আরেকটা গুণ হলো ওই সমস্ত বান্দাগুলো জীবনের সকল জায়গায় ভরসা রাখে কার উপরে?
আল্লাহর উপরে।
আসতে বলবেন না, কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। যখন তোমরা কোনো সিদ্ধান্তহীনতায় পড়ে যাবে, যখন তোমরা কোনো কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাবে, সেই সময় তোমরা আমার উপরে ভরসা করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি ভরসা করনেওয়ালা, আমার প্রতি যারা ভরসা করে আমি তাদেরকে দারুণ ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভরসার জায়গা কে?
আল্লাহ।
আসতে বলবেন না কে?
আল্লাহ।
জনগণ সকল ক্ষমতার উৎস, ভরসা না এটা?
না।
এদিকে ভরসা?
না।
ভরসা নয়। সকল ক্ষমতা কার?
আল্লাহর।
সকল ক্ষমতার উৎস কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আল্লাহর ভয় থাকতে হবে। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জাহান্নামের আয়াত শুনতেছিলেন। কিসের আয়াত বলেন?
জাহান্নাম।
জাহান্নাম। এটা কোথায় আছে বলেন?
কোরআনে।
বলেন, জাহান্নামের আয়াত কোথায়? কোরআন। শোনা মাত্রই অস্থিরতা বেড়ে গেল, খুব কাঁপতেছে। কাঁপতে কাঁপতে অঝরে ঝাড়ায় তিনি চোখের পানি ফেলতে লাগলেন। অস্থির চিত্ততা নিয়ে তিনি নিজেই নিজেকে বলছেন, ওই হাকায়া ওমর আন্না লাকান নাজাহ, ওমর তোমার জন্য কি নাজাত আছে নাকি? তোমার জন্য কি নাজাত আছে নাকি?
চিৎকার করে করে কান্নাকাটি করছেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন, অথচ যে ওমর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে জান্নাতের ঘোষণা দিয়েছেন, ওমর জান্নাতি। রাসূল নিজে বলেছেন ওমর ফিল জান্নাহ, ওমর ওমর জান্নাতি। সে ওমর যদি জাহান্নামের আয়াতগুলো শুনতে শুনতে অস্থির হয়ে যান, চোখের পানি ফেলে ফেলে কান্দে। এই জীবনের বৃদ্ধির দিকটা আমরা যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে চাই, জাহান্নামের যে আয়াতগুলো আছে, আয়াতগুলো আমাদের সামনে নিয়ে আসার দরকার আছে না নাই? আছে। আমরা সুন্দর করে কোরআনটা পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। কোরআনটা বেশি বেশি পড়বো, বেশি বেশি শুনবো, কোরআন শুনবো বেশি, গান শুনবো। এতক্ষণে গান শুনবে কম শুনবে? তাহলে কম শোনা জায়েজ নাকি? যেটা জায়েজ নাই কমও জায়েজ নাই, বেশিও জায়েজ নাই। সারা বছর কোন মাসে আইএমএ বীজের রোজা বাদ দেয় না, সোমবার বৃহস্পতিবার রোজা রাখে, ঈদের দিন মদ খায়। ঈদের দিন ভাবে যে সারা বছর তো আমি আওয়াবিন পড়ি, তাহাজ্জুদ পড়ি, ঈদের দিন বিকাল বেলা একটু আনন্দ করবো, তাই তো কয়েক ঢোক মারবো, এবার কি হবে? আছে কিনা বলো? আছে। এটা কি ইমানদারের কাজ? ইমানদার কখনো যেটা হারাম, অল্প হারামও সে গ্রহণ করতে যাবে না।
পারে না,
ইমানদার সম্পূর্ণ হারাম জিনিসকে, হারাম খাদ্যকে, হারাম বস্তুকে, হারাম পন্থাকে সে চুল পরিমাণ গ্রহণ করতে পারে না।
পারে না,
এটা হচ্ছে একজন আল্লাহর নৈকট্য হাসিলকারী, আল্লাহর স্মরণে যে জাকির হবে, যে জিকির করনেওয়ালা হবে, সে এমন চরিত্রের হবে। আল্লাহ তুমি আমাদেরকে এমন চরিত্র অর্জন করার তৌফিক দাও, জোরে বলি আমিন। সে আদর্শ চারিত্রিক রূপরেখার 2 নম্বর দিক হচ্ছে আল্লাহ এবং রাসূলের প্রতি নিঃশর্ত আনুগত্য। আমরা যে আনুগত্য করব আল্লাহকে এবং রাসূলকে, কোনো শর্ত দিয়া আসতে পারে, কোনো শর্ত দিয়া। আর আল্লাহ এবং রাসূল ছাড়া অন্য কারো যখন আমরা আনুগত্য করতে যাব তখন কি দিয়া? শর্ত দিয়া। আমি আপনার আনুগত্য করব ততক্ষণ যতক্ষণ আপনি আল্লাহকে মানবেন, রাসূলকে মানবেন, ততক্ষণ মানব। আপনি আমার ইমাম, আমি ততক্ষণ মানব যতক্ষণ আপনি নামাজটা আপনি আল্লাহর নিয়মে পড়বেন। রুকু কয়বার করে বলে? সেজদা কয়বার হয়? দুবার। রুকু একবার। আর ইমাম যদি মনে করে রুকু একবার করে লাভ কি, সেজদাও দুইবার দেই, রুকু দুইবার দেব, সওয়াব তো বেশি হয়। আপনি কি পড়বেন নামাজ? এটা কি এই পন্থা কি ইসলাম দিয়েছে? ইসলাম দিয়েছে কয়বার? একবার। আমি দুইবার দিতে পারি না। সেজদা দিতে বলেছে কয়বার? দুইবার। তিনবার করতে পারি না। এখন যদি কোনো ইমাম তিনবার সেজদা দেয়, দুবার রুকু করে, বেশি তো করলো, এরপরও মানা যাবে না। তাহলে আমি ওই ইমামকে মানতেছি শর্ত দিয়া, কি দিয়া? যতক্ষণ তুমি আল্লাহ রাসূলকে মানো ততক্ষণ তুমি আমার, আমি তোমাকে আনুগত্য করবো, তুমি আমার ইমাম। আল্লাহ নবীর আনুগত্য বাদ দিবা, কল্লা ধরে টেনে মসজিদ থেকে বের করে দেবে। ঠিক না? এটাই হচ্ছে নিঃশর্ত আনুগত্য আর শর্ত আনুগত্য। আপনি আল্লাহর সাথে রাসূলের সাথে তার আপনার যে আনুগত্য হবে এটা হবে নিঃশর্ত, কোনো শর্ত দেওয়া যাবে না। আল্লাহ যা বলেছেন কেন বলেছেন এটা বলা যাবে, রাসূল এটা করতে বলেছেন কেন বলেছেন এটা বলা যাবে না। আপনি কেন বলবেন, ঈমান আপনার চলে যাবে। আল্লাহ যা বলেছেন সামিআনা ওয়া আতা'না, শুনলাম সঙ্গে সঙ্গে তা মানবো। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা লিডার তাদের তোমার আনুগত্য করো। তবে তারা যদি কোনো ঝামেলায় পড়ে যায়, কোনো ঝামেলায় তোমরা যদি পড়ে যাও, সেক্ষেত্রে তোমরা ফিরে যাবে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং রাসূলের দিকে। অর্থাৎ আল্লাহ এবং রাসূলের যে আনুগত্য করবে, এই আনুগত্যের মধ্যে কোনো শর্ত আরোপ করা যাবে না। আমার বন্ধুগণ, একটু কান লাগায় মনোযোগ দিয়ে সবাই শোনার চেষ্টা করবেন। সাহাবায়ে কেরাম নবীর যে আনুগত্য করেছেন, কোন শর্ত দিয়ে তারা আনুগত্য করেন নাই, হাসি মুখে জীবন দিয়েছেন। রাসূল যখন যা বলেছেন সাহাবায়ে কেরাম কোন শর্ত লাগায় তারা আনুগত্য করেন নাই, সঙ্গে সঙ্গে তা মেনে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে এত দাম দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সম্মান দিতে গিয়ে গোটা বান্দাকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, আমার যদি ভালোবাসা পেতে চাও, একজন ব্যক্তির আনুগত্য তোমার জন্য আমি আল্লাহ অপরিহার্য করে দিলাম, সেটা হলো আমার রাসূলের আনুগত্য করা।
আমার যদি ভালোবাসা পেতে চাও, আমার মোহাব্বত যদি তুমি অর্জন করতে চাও, শর্ত হলো আমার নবীর তোমরা ইত্তেবা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর যদি ভালোবাসা পেতে চাও, নবীর আনুগত্য করো, নবী যা কিছু বলেছেন তা তোমরা ফলো করো। ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়া তোমার যত জীবন আছে প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অঙ্গনে নবীকে মানো, নবীকে ফলো করো, নবীর তোমরা আনুগত্য করো। ব্যক্তি জীবনে রসুলকে মানবে, রাষ্ট্রীয় জীবনে রসুলকে মানবে না। ধর্মীয় জীবনে নামাজকে মানবে, রোজাকে মানবে, কিন্তু রাজনীতির ময়দানে গিয়ে তুমি রসুলকে মানবে না। তুমি নবীর তো উম্মত হতে পারো না, তুমি একজন ভণ্ড প্রতারক। আসতে কম কেন? এরকম ভণ্ড প্রতারক তো আমার দেশে নাই মনে হয়। আসতে বলবেন না, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, রসুলকে ভালোবাসা মানে এটা নয় একটু দরুদ শরীফ পড়লাম, হ্যাঁ সওয়াব পাবেন অবশ্যই, দরুদ পড়লে সওয়াব পাবেন না কেন? দরুদ পড়লেন, মুখে সুন্দর একদম মুখ ভরা দাঁড়িয়ে রাখলেন, মাথায় পাগড়ি পরলেন, একটু আতর লাগালেন, মেসওয়াক করলেন, সমস্যা নাই, এগুলো সুন্নাহ, ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা না। আমি বলছি না যে এগুলোর গুরুত্ব ইসলামে নাই, আছে, কিন্তু মুখের দাড়ি কিন্তু আবু জেহেলেরও ছিল। এরপরে পোশাক আশাক দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, বর্তমান বিশ্বে অন্যান্য ধর্মের অনেক পোশাক আছে যেটা ইসলামের সঙ্গে মিলে যায়, আছে কিনা বলো? মিলে যায়। আল্লাহ তাআলা বাহ্যিক কোনো কিছুকে প্রাধান্য দিবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা জাসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের দেহ দেখবেন না, আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না, আল্লাহ দেখবেন তোমার ভিতরটা এবং তোমার আমলটা আল্লাহ পাক দেখবেন। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, এই জন্য নবীর প্রতি এবং আল্লাহর প্রতি যে আনুগত্য হবে, এই আনুগত্যের মাঝে কোনো শর্ত আরোপ করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যিনি 30 বছর বয়সে ইসলাম কবুল করেন, 35 বছর বয়সে শাহাদত বরণ করেন। ইসলাম পেয়েছেন কয় বছর বলেন? কয় বছর পেয়েছেন? মাত্র 5 বছর। এই 5 বছরে তিনি ইসলাম পেলেন। প্রথম যে যুদ্ধ হলো বদর, বদর যুদ্ধের দিন তিনি বদরের ময়দানে দাঁড়ালেন। এই যুদ্ধটা ছিল কি সমান সমান যুদ্ধ না অসম যুদ্ধ? অসম। 313 কোথায় আর 1000 কোথায়? অশ্বারোহী কোথায় আর পদাতিক কোথায়? পায়ে হেঁটে যাওয়া আর ঘোড়ার পিঠে থেকে যুদ্ধ করা, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করা আর অস্ত্র ছাড়া যুদ্ধ করা, একটা অসম যুদ্ধ ছিল। সেই যুদ্ধের ময়দানে এই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবী যখন ডাকলেন দীপ্ত কণ্ঠে, সেই বদরের ময়দানে দাঁড়িয়ে তিনি বলছেন, ফাওয়াল্লাযী বা'আসাকা বিল হক, আল্লাহর কসম করে বলছি, যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, লাউ ইসতা'রাদতু বিনা হাযাল বাহর, হে রাসূল, আপনি যদি আমাদেরকে সমুদ্রের দিকে অগ্রসর করতে বলেন, আমরা অগ্রসর হব, ঝাঁপিয়ে পড়ব, আপনার আনুগত্যের বাইরে আমরা এক চুল পরিমাণ যাব না। জোরে বলে সুবহানাল্লাহ। সেই সাহাবী বদরে গেলেন, উহুদেও গেলেন, খন্দকের যুদ্ধ পরপর এই 3 নম্বর যুদ্ধে অংশগ্রহণ করলেন। মাত্র 5 বছর তিনি ইসলাম পেয়েছেন, 30 বছরের দিন গ্রহণ করলেন, 35 বছরের দুনিয়া থেকে বিদায় নিলেন। যখন উহুদের ময়দান, খন্দকের পরীক্ষা খননের যুদ্ধের ময়দানে যখন তিনি উপস্থিত, যুদ্ধ শেষ হওয়ার মাঝেই একটা আক্রমণ তার প্রতি করা হলো, রক্তক্ষরণ শুরু হয়ে গেল। সে রক্তক্ষরণে তিনি রক্ত শূন্যতায় পড়ে গেলেন। এক পর্যায়ে তাকে বাঁচানো গেল না, তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। সাহাবায়ে কেরাম শোকাহত চিত্ততা নিয়ে রাসূলের সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী সাদ বিন মুআজকে আমরা অনেক চেষ্টা করেছি, তার সেবা করেছি, বাঁচল না, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজি শোনা মাত্রই ইন্না লিল্লাহ বললেন, তার জন্য দোয়া করলেন। এবং আমার নবীজি বলেন, সাহাবীরা শোনো, আমার এই প্রিয় সাহাবীর মাত্র 5 বছরের ইসলামের আনুগত্যের মধ্য দিয়ে সে যে জীবন যাপন করেছে, আল্লাহ পাক তার এই মৃত্যুতে এত বেশি খুশি হয়েছেন যে আরশে আজিম পর্যন্ত প্রকম্পিত হয়েছে।
ইহতাজ্জাতিল আরশ, আরশ প্রকম্পিত হয়েছে তার মৃত্যুতে। মানে আরশ জেনে গেছে, আরশের ফেরেশতারা জেনে গেছে যে একজন আল্লাহর প্রকৃত বান্দা দুনিয়া থেকে বিদায় নিল। মাত্র কয় বছর? আসতে বলেন কয় বছর? 65 বছর পার হয়, নামাজ পড়ে না। 67 বছরের বুড়া মানুষ, চামড়া কুঁচকে গেছে, টেনে টেনে নাপিতকে কয় দাড়িটা কেটে দে। বুড়া কি হওয়া সম্ভব? আছে না নাই? বদনসিব, এরকম বদনসিব আছে না নাই? আচ্ছা, এগুলো করা যাবে না। আমরা জীবনের সকল জায়গা আনুগত্যের চূড়ান্ত দিকটা আমরা আল্লাহর জন্য, রাসূলের জন্য আমরা বরাদ্দ করব। জোরে বলি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি কি শেষ করে দেব? আলোচনা চালাবো? জোরে বলি।